আপনাদের গাছে যদি এরকম পাতা পচা দেখা দেয়, এরকম যদি গোড়া পচা দেখা দেয়, এরকম যদি লেদা পোকা অ্যাটাক করে, এরকম যদি আপনাদের পাতা হলুদ হয়ে যায়, তাহলে আপনারা কি কি করবেন এই বিষয় নিয়ে মূলত আজকে আমার এই ভিডিওটি। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে তারপরে বুঝবেন এবং সেভাবে চাষ করবেন। কেউ ভিডিওটি স্কিপ অন্তত করবেন না। শুরুতে আপনাদের গোড়া পচা নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন স্ক্রিনে গোড়া পচা লেগেছে গাছে। আর গোড়া পচা লাগলে এভাবে আপনার প্রত্যেকটা গাছের গোড়া আগে পরিষ্কার করে নেবেন। যেখানে পচন লেগেছে সেই জায়গাটা আঙ্গুল দিয়ে হোক বা কাঁচি দিয়ে হোক কেটে পরিষ্কার করবেন এবং পরিষ্কার করার পরে এই সকল গাছের গোড়াগুলা সুন্দরভাবে কাদা দিয়ে, শক্ত কাদা দিয়ে বেঁধে দেবেন। এই যে দেখুন, প্রত্যেকটা গাছের গোড়া এইভাবে কাদা, শক্ত কাদা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে এবং জমিটা অবশ্যই একটু শুকায় নেবেন। যা যখন গোড়া পচা লাগে, ছত্রাক নাশক যখন অ্যাটাক করে তখন গোড়া পচার জন্য প্রথমে জমিটা শুকাবেন, তারপরে এভাবে কাদা দিয়ে বেঁধে দেবেন এবং বেঁধে দেওয়ার পরে আপনারা প্রত্যেকটা গাছে স্প্রে করবেন এম জেব। স্ক্রিনে আমি দিয়েছি এম জেব বা আসামিল, এটা আপনারা গোড়া পচার জন্য এই দুইটা যে কোনো একটা আপনারা স্প্রে করবেন আপনার গাছে। এবং স্প্রে করার পরে আপনারা এক সপ্তাহ পরে বিঙ্গো, থিওভিট, রুটন এবং জিপসার এই তিনটা আবার পুনরায় আপনার জমিতে ব্যবহার করবেন। এবার হলো আপনার গাছে যদি পাতা পচা দেখা দেয়, মানে পাতাগুলো পচে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা রিভার্সটা ব্যবহার করবেন। সিনজেন্টার কোম্পানির এই রিভার্সটা ব্যবহার করবেন। এক মুটকি ষোলো লিটার ড্রামে আপনার সুন্দরভাবে গুলিয়ে এই রিভার্সটা পাতায় আপনারা স্প্রে করবেন। তাহলে গেল গোড়া পচা, পাতা পচা। এবারে আসবো পাতায় যদি মাকড় পোকা, লেদা পোকা, জাপ পোকা, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম যদি হয় তাহলে ইটি গোল্ড, আলটিমা প্লাস, কাপলান, ভলিউম, সাইকেল, নাইট্রো এগুলো ব্যবহার করবেন। তবে ইটি গোল্ড আমি ব্যবহার করি, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইটি গোল্ডটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এটা এক ঘন্টার ভিতরে আপনার পোকা মরে সাফ হয়ে যাবে। ষোলো লিটার ড্রামে আপনারা এটা দেখতে পাচ্ছেন দশ গ্রামের পাতা পাঁচ গ্রাম আপনারা গুলিয়ে সাথে একটা লিকার অথবা একটা কালার শ্যাম্পুর পাতা গুলিয়ে সারা জমিতে আপনারা পাতার উপর দিয়ে স্প্রে করবেন। স্প্রে করার এক ঘন্টা পর দেখতে পারবেন সব পোকা মারা গেছে। তো অবশ্যই আমি সাজেস্ট করবো যে ইটি গোল্ডটা ব্যবহার করবেন। তো আজকের পর্বে আমরা আপনাদেরকে এই তিন চারটা বিষয় তুলে ধরলাম। আগামীতে আরও এরকম লতি কচু চাষের অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করবো, যে লতি কিভাবে বড় করবেন, লতির গাছে কিভাবে দ্বিগুণ ফলন বৃদ্ধি করবেন, এই সকল বিষয় নিয়ে পর্ব তিনে আমরা আরও আলোচনা করব। তো যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে আপনাদেরই উপকার। আর যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখন সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের উপকারের জন্য এরকম পরামর্শমূলক ভিডিও আপলোড করে থাকি, যারা লতি কচু চাষ করতে চান মূলত তাদের জন্য। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এখনই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরা পরবর্তীতে নতুন ভিডিও করার জন্য উৎসাহিত পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।